আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
দখলদার ইসরায়েলি বাহিনী এবং নিরীহ ফিলিস্তিনিদের মধ্যে ভয়াবহ যুদ্ধ চলছে। আর এই মুহূর্তে আমাদের হাতে এসেছে যুদ্ধের ভয়ঙ্কর কিছু গুরুত্বপূর্ণ আপডেট সংবাদ। প্রথমেই জানাবো, নেতানিয়াহুর অনুমোদন নিয়ে সিরিয়ায় ব্যাপক হামলা চালাচ্ছে দখলদার ইসরায়েলি বাহিনী, উত্তেজনা তুঙ্গে। গাজার পর এবার সিরিয়ায় হামলা শুরু করেছে দখলদার ইসরায়েলি বাহিনী। সিরিয়ার রাষ্ট্রীয় মিডিয়ার খবরে বলা হয়েছে, প্রেসিডেন্টের প্রাসাদের কাছে হামলা নিন্দা জানানোর কয়েক ঘন্টার মধ্যে ইসরায়েলি বাহিনী আবারও সিরিয়ায় ব্যাপক বিমান হামলা চালিয়েছে। কাতার ভিত্তিক সংবাদ মাধ্যম আল জাজিরার অনলাইন প্রতিবেদনে এই তথ্য জানানো হয়েছে। এরপর জানাবো, উত্তেজনার মধ্যে ভয়ঙ্কর ক্ষেপণাস্ত্র পরীক্ষা চালালো পাকিস্তান। ভারতের সঙ্গে উত্তেজনার মধ্যে পাকিস্তান দাবি করেছে তারা সফলভাবে চারশো পঞ্চাশ কিলোমিটার পাল্লার একটি ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্রের পরীক্ষা চালিয়েছে। আবদালি ওয়েপন সিস্টেম নামের ওই ক্ষেপণাস্ত্র ইন্দাস মহড়ার অংশ হিসেবে উৎক্ষেপণ করা হয়েছে বলে জানিয়েছে ইসলামাবাদ। খবর এনডিটিভির। এদিকে পাকিস্তানের পরমাণু অস্ত্র কোথায় মজুত করা আছে? পাকিস্তানের একশো বাহাত্তরটি পারমাণবিক অস্ত্র রয়েছে আর ভারতে রয়েছে একশো ষাটটি। পাকিস্তানের অস্ত্রগুলো আসলে কোথায় মজুত করা আছে? বর্তমান পাকিস্তানের শাসকরা ঘোষণা দিয়েছেন তারা দিল্লিতে পারমাণবিক অস্ত্র দিয়ে আঘাত হানবে। এই অস্ত্রগুলো কতটা শক্তিশালী এবং কোথায় কোথায় মজুত করা আছে বিষয়টি জানাবো, সঙ্গেই থাকুন। এবারে জানাবো স্থবির পরমাণু আলোচনা কি বলছে ইরান। জাতিসংঘ মহাসচিব অ্যান্টনিও গুতেরেসের সঙ্গে এক ফোনালাপে তেহরান ওয়াশিংটনে চলমান পরমাণু আলোচনা নিয়ে সর্বশেষ অগ্রগতি সম্পর্কে অবহিত করেছে ইরানের পররাষ্ট্রমন্ত্রী আব্বাস আরাগচি। তিনি বলেছেন, আমাদের মধ্যে পারস্পরিক যে আলোচনা হওয়ার কথা রয়েছে আপাতত সেটি বাতিল করা হয়েছে। ভবিষ্যতে আলোচনার বিষয়ে আমরা একমত হতে পারি কিনা সে বিষয়ে কাজ করা হচ্ছে। এবং সর্বশেষ জানাবো, স্বেচ্ছাসেবক দল নেতার নেতৃত্বে হাসপাতালে ভাঙচুরের অভিযোগ। সাতক্ষীরা হাসপাতালে জরুরি বিভাগে ভাঙচুর ও হামলার ঘটনা ঘটেছে। স্বেচ্ছাসেবক দল নেতা সোহেল আহমেদ মানিকের নেতৃত্বে এই ভাঙচুর হয়েছে বলে অভিযোগ উঠেছে। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে, এই সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্ট করে বন্ধুরা আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। আর বন্ধুরা, গাজা যুদ্ধে আপনি যদি নিরীহ ফিলিস্তিনিদের ভালোবেসে থাকেন, কমেন্টে ইয়েস লিখে বিশ্ববাসীকে জানিয়ে দিন। সংবাদটি আপনারা সোশ্যাল মিডিয়া ফেসবুকে বন্ধুদের মাঝে শেয়ার করে দিন, যাতে করে তারাও আমাদের এই লেটেস্ট আপডেট সংবাদগুলো জানতে পারে। এবারে বিস্তারিত।
নেতানিয়াহুর অনুমোদন নিয়ে সিরিয়ায় হামলা, উত্তেজনা তুঙ্গে। সিরিয়ায় ফের বিমান হামলা চালিয়েছে দখলদার ইসরায়েলি বাহিনী। সিরিয়ার রাষ্ট্রীয় মিডিয়ার মিডিয়ার খবরে বলা হয়েছে, প্রেসিডেন্ট প্রসাদের কাছে হামলার নিন্দা জানানোর কয়েক ঘন্টার মধ্যে আবারও ইসরায়েলি বাহিনী হামলা চালিয়েছে। আজ কাতার ভিত্তিক সংবাদ মাধ্যম আল জাজিরার অনলাইন প্রতিবেদনে এই তথ্য জানানো হয়েছে। খবরে বলা হয়েছে, সিরিয়া জুড়ে বেশ কয়েকটি হামলায় রিপোর্ট পাওয়া গেছে। ইসরায়েলি বাহিনী দামেস্ক এবং তার আশপাশের এলাকা ও হামাসের বিভিন্ন এলাকায় হামলা চালিয়েছে। তবে সব হামলায় কী পরিমাণ ক্ষয়ক্ষতি বা হতাহতের ঘটনা ঘটেছে সে সম্পর্কে বিস্তারিত কিছু ওই প্রতিবেদনে জানানো হয়নি। ইসরায়েলি ব্রডকাস্টিং কর্তৃপক্ষ জানিয়েছে, প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহু এবং প্রতিরক্ষা মন্ত্রী ইসরায়েল কার্তজের অনুমোদন নিয়ে সেনাবাহিনী সিরিয়ায় হামলার জন্য লক্ষ্যবস্তু চিহ্নিত করে। এক বিবৃতিতে ইসরায়েলি বাহিনী বলেছে, তারা সিরিয়ায় এক সামরিক সাইটে হামলা চালিয়েছে। সে সঙ্গে বিমান বিধ্বংসী বিদ্যুৎ এবং ভূমি থেকে আকাশে নিক্ষেপযোগ্য ক্ষেপণাস্ত্র অবাক অবকাঠামোগুলোতে হামলা চালিয়েছে। দামেস্ক থেকে আল জাজিরার সাংবাদিক ইমরান খান বলেছেন, ক্ষমতাচ্যুত বাশার আল আসাদের প্রশাসনের সামরিক সাইটে হামলা চালানো হয়েছে। ইসরায়েল এর আগে এমন হামলা অনেকবার চালিয়েছে। ইমরান খান ব্যাখ্যা করেছেন যে ইসরায়েল চায় না তাদের সীমান্তে ভারী অস্ত্রসজ্জিত সিরিয়া থাকুক। সংখ্যালঘু দ্রুজ সম্প্রদায়ের নিরাপত্তা দিতে ব্যর্থ হয়েছে ইসরায়েল। ইসরায়েল এমন অভিযোগ এরপর থেকে দুইটি দেশের মধ্যে উত্তেজনা বেড়েছে। এ নিয়ে শুক্রবার ভোরে সিরিয়ার প্রেসিডেন্ট প্রসাদের কাছে হামলা চালায় ইসরায়েলি বাহিনী। নেতানিয়াহু এবং ইসরায়েল কার্তজের যৌথ বিবৃতিতে বলা হয়েছে, দামেস্কের দক্ষিণ সিরিয়ান বাহিনী মোতায়েন বা দ্রুজ সম্প্রদায়ের মধ্যে কোনো হুমকিকে আমরা সহ্য করব না। আল জাজিরার প্রতিবেদনে বলা হয়েছে, গত সপ্তাহে দ্রুজ যোদ্ধা ও সিরিয়ানপন্থী বাহিনীর লড়াইয়ে শতাধিক নিহত হয়েছে। এরপর সিরিয়ার সঙ্গে ইসরায়েলের উত্তেজনা এখন তুঙ্গে। এরপরেই সিরিয়ায় ফের হামলা শুরু করেছে ইসরায়েলি বিমান বাহিনী। ভারত পাকিস্তান উত্তেজনার মধ্যে আবারও ভয়ঙ্কর ক্ষেপণাস্ত্র পরীক্ষা চালালো পাকিস্তান। ভারতের সঙ্গে উত্তেজনার মধ্যে এবার পাকিস্তান দাবি করেছে তারা সফলভাবে চারশো পঞ্চাশ কিলোমিটার পাল্লার একটি ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্রের পরীক্ষা চালিয়েছে। আবদালি ওয়েপেন সিস্টেম নামের ওই ক্ষেপণাস্ত্র ইন্দোস মহড়ার অংশ হিসেবে উৎক্ষেপণ করা হয়েছে বলে জানিয়েছে ইসলামাবাদ। খবর এনডিটিভির। কাশ্মীরের পেহেলগামে সন্ত্রাসী হামলার পর ভারত পাকিস্তান সম্পর্ক উত্তেজনার তীব্রতা আরও বেড়েছে। এমন পরিস্থিতিতে ক্ষেপণাস্ত্র পরীক্ষা ভারতের পক্ষে একটি গুরুতর উস্কানি হিসেবে দেখা হচ্ছে বলে ভারতীয় সরকারের সূত্র জানিয়েছে। পাকিস্তান সরকারের বিবৃতিতে বলা হয়েছে, উৎক্ষেপণের লক্ষ্য ছিল সেনাবাহিনীর প্রস্তুতি যাচাই এবং ক্ষেপণাস্ত্রের উন্নত ন্যাভিগেশন সিস্টেম এবং গতিশীলতা পরীক্ষা করা। এতে আরও বলা হয়েছে, প্রধানমন্ত্রী শেহবাজ শরীফ সামরিক বাহিনীর শীর্ষ কর্মকর্তারা পাকিস্তানের প্রস্তুতি এবং প্রযুক্তিগত সক্ষমতার প্রতি পূর্ণ আস্থা প্রকাশ করেছে। ভারতের অভিযোগ, পাকিস্তান নিয়মিতভাবে যুদ্ধবিরতি লঙ্ঘন করেছে এবং আন্তর্জাতিক সীমান্তে উত্তেজনা বাড়াচ্ছে। পেহেলগামে হামলার পর থেকেই পাকিস্তানি নেতাদের উস্কানিমূলক মন্তব্য বেড়েছে। পাকিস্তানের তথ্যমন্ত্রী আতাউল্লাহ তারা উনত্রিশে এপ্রিল দাবি করেছেন, ভারত ছত্রিশ ঘন্টার মধ্যে পাকিস্তানে হামলা চালাতে পারে, যদিও সেই সময়সীমা অনেক আগেই পেরিয়ে গেছে। একই দিন প্রতিরক্ষা মন্ত্রীও বলেছিলেন, যদি কিছু ঘটার থাকে তা দুই থেকে তিন দিনের মধ্যেই ঘটবে, তবে এখনই সে ধরনের কোনো ঘটনা ঘটতে দেখা যায়নি। পাকিস্তানের পরমাণু অস্ত্র কোথায় মজুদ আছে? কাশ্মীর ইস্যুতে ভারত ও পাকিস্তানের মধ্যে উত্তেজনা আবারও তীব্র আকার ধারণ করেছে। সাম্প্রতিক সময়ে উত্তেজনায় উভয় দেশের মধ্যে সামরিক সংঘাতের সম্ভাবনাও জোরদার হয়েছে। বিশেষ করে ভারত পাকিস্তান সীমান্তে নিয়ন্ত্রণ রেখা বরাবর ক্রমাগত গোলাগুলির ঘটনার পরিপ্রেক্ষিতে পরিস্থিতি আরও সংকটাপন্ন হয়ে উঠেছে। এই উত্তপ্ত পরিস্থিতির মধ্যেই আয়োজনে পারমাণবিক অস্ত্র ব্যবহারের হুঁশিয়ারি দিয়েছে পাকিস্তানের প্রতিরক্ষামন্ত্রী খাজা আসিফ। সম্প্রতি এক বিবৃতিতে তিনি বলেছেন, ভারত যদি পাকিস্তানে কোনো ধরনের সামরিক অভিযান চালায় তবে পাকিস্তান তার পারমাণবিক অস্ত্র ব্যবহারে দ্বিধাবোধ করবে না। এবারে জানাবো পাকিস্তানের অস্ত্রগুলো আসলে কোথায় আছে। এক, মাসরুর বিমান ঘাঁটি। এটি করাচির নিকটে অবস্থিত এবং পাকিস্তান বিমান বাহিনীর অন্যতম গুরুত্বপূর্ণ ঘাঁটি। এখান থেকে পারমাণবিক অস্ত্র বহনে সক্ষমতা মিরাজ টু এবং মিরাজ থ্রি যুদ্ধবিমান পরিচালিত হয়। দুই, সরগোধা ঘাঁটি। পাঞ্জাব প্রদেশে এই ঘাঁটিতে পাকিস্তানের স্ট্র্যাটেজিক ফোর্সেস কমান্ডারের অধীনে পরিচালিত হয়। এখানে পারমাণবিক ও কৌশলগত অস্ত্র এবং সংরক্ষণ ও ব্যবহার সংক্রান্ত কার্যক্রম পরিচালিত হয়ে বলে জানা গেছে। তিন, কামরা বিমান ঘাঁটি। এটি পাকিস্তানের অন্যতম প্রধান বিমান ও রক্ষণাবেক্ষণ কেন্দ্র। এখানে পারমাণবিক ক্ষেপণাস্ত্র ও যুদ্ধবিমান মোতায়েনের প্রমাণ পাওয়া গেছে। গজনি এবং খুশাব ঘাঁটি। কিছু উপগ্রহ চিত্র ও বিশেষজ্ঞদের বিশ্লেষণ অনুযায়ী পাকিস্তানের এই অঞ্চলে পারমাণবিক অস্ত্র সংরক্ষণের জন্য গোপন ভূগর্ভস্থ বাংকার রয়েছে। অস্ত্র বহনের সক্ষমতা। পাকিস্তান তার পারমাণবিক অস্ত্র উৎক্ষেপণের জন্য বিভিন্ন মাধ্যমে ব্যবহার করে থাকে, যেমন ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র, হাতব সিরিজের ক্ষেপণাস্ত্র, হাফ এক থেকে হাফ সাত পর্যন্ত পারমাণবিক অস্ত্র বহনে সক্ষম। এর মধ্যে শাহিন এক ও শাহিন দুই সর্বাধিক শক্তিশালী অস্ত্র।
স্বেচ্ছাসেবক দল নেতার নেতৃত্বে হাসপাতালে ভাঙচুরের অভিযোগ। সাতক্ষীরা হাসপাতালে জরুরি বিভাগে ভাঙচুর ও হামলার ঘটনা ঘটেছে। স্বেচ্ছাসেবক দল নেতা সোহেল আহমেদ মানিকের নেতৃত্বে ভাঙচুর করা হয়েছে বলে অভিযোগ উঠেছে। শনিবার তিন মে সকাল সাড়ে দশটার দিকে এই ঘটনা ঘটে। অভিযুক্ত সোহেল আহমেদ মানিক জেলা স্বেচ্ছাসেবক দলের সাবেক সভাপতি। প্রত্যক্ষদর্শী ও ভুক্তভোগীরা জানান, সদরের মাগুরা গ্রামের আক্কেল আলীর ছেলে শাহিন পঁচিশ নামের এক রোগী সকালে জরুরি বিভাগে চিকিৎসা নিয়ে ইনডোরে ভর্তি হন, যেখানে দায়িত্বপ্রাপ্ত চিকিৎসককে না পেয়ে রোগীর স্বজনেরা ক্ষিপ্ত হয়ে ওঠেন। পরে তারা ফের জরুরি বিভাগে ফিরে এসে কর্তব্যরত স্টাফদের সঙ্গে বিতর্কে জড়ান। এক পর্যায়ে জেলা স্বেচ্ছাসেবক দলের সাবেক সভাপতি সোহেল আহমেদ মানিকের নেতৃত্বে স্টাফদের উপর হামলা এবং হাসপাতালে জরুরি বিভাগে ব্যাপক ভাঙচুর করে হাসপাতাল থেকে তারা চলে যায়। এদিকে এই ঘটনার পর হাসপাতালের জরুরি বিভাগে চিকিৎসা সেবা বন্ধ হয়ে গেছে। সাতক্ষীরা সদর হাসপাতালের আবাসিক medical officer doctor Faisal Ahmed বলেন, স্বেচ্ছাসেবক দলের সাবেক সভাপতি সোহেল আহমেদ মানিকের নেতৃত্বে জরুরি বিভাগে হামলা চালানো হয়েছে। এতে চিকিৎসা কার্যক্রম ব্যাহত হচ্ছে। বর্তমানে জরুরি বিভাগে সেবা বন্ধ রয়েছে। তবে কী কারণে ওই ডক্টর দায়িত্ব অবহেলা করেছে সে বিষয়টি এখনও সামনে আসেনি। তার দায়িত্ব থাকার পরও কেন তিনি হাসপাতালে আসেননি সে বিষয়টি এখনও জানা যায়নি।